মোশাহিদ ভাই, মোশাহিদ ভাই, এই যে দুই হাজার টাকা অ্যাডভান্স করলাম ভাই, এই আকাশি সোফাটা আপনি বরিশাল পাঠায় দেন আমার বাসায়।
জি ভাই। ভাই এক টাকাও দিতে হবে না, মাল বাসায় যাইব, বসবেন, দেখে শুনে টাকা দিবেন, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
কি মানে কোনো টাকা অগ্রিম লাগবে না? মানে আমার টাকা আমার কাছে, মানে সোফা বাসায় যাবে, বসবেন।
আপনার টাকা আপনার কাছে রাখেন, দেখবেন, তারপর টাকা দিবেন।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এ হলো দুই সিট, এক সিট, Total five seat.
আরে ভাই, এ কি স্বর্ণ দিয়ে কাজ করছেন নাকি?
জি ভাই, একদম গোল্ডেন চকচকা স্বর্ণ,
মানে দেখেন কতটা চমৎকার কিন্তু সোফার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো। ভাই নরম কেমন হবে?
একদম তুলতুলা নরম হবে।
আরে ভাই এত নরম,
এক জি ভাই, সরাসরি কারখানাতে দিচ্ছি, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, তা আবার একদম কম প্রাইসের মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট। ভাই আকাশি কালার কোন দেশ থেকে আনছেন?
এটা ভাই জাপান থেকে আনা হয়েছে ভাই, জাপানি মডেল।
জাপানি মডেল। আরে ভাই এটা তো দেখি আরো সুন্দর।
একটা থেকে আরেকটা সরাসরি কারখানাতে দিচ্ছি ভাই, সরাসরি কারখানাতে দিচ্ছি।
ভাই এটা কোন দেশ থেকে আনছেন?
কালার রাজ্য আছে আমাদের কাছে,
একেবারে দেখেন কালারের রাজ্যে কিন্তু আছি, মানে যেই দিকে তাকাবেন এত এত সোফার কালেকশন, মানে আমি নিজেই কনফিউজড যে আপনাদেরকে কোনটা রেখে কোনটা দেখাবো। তো ভাই এই সোফাগুলো অর্ডার করতে কোনো টাকাও অগ্রিম লাগবে না?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন।
ভাই আপনারা নাকি মাত্র পঁচিশশো টাকায় সোফা দিতেছেন?
পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা সেটেরও আছে।
আরে ভাই এ কি মাল্টি কালার?
জি ভাই,
দেখেন মাল্টি কালারের মধ্যে কিন্তু মাল্টি কালেকশন, যার যেটা ভালো লাগে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এখনই কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করে কি করতে হবে।
স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেন, চলে যাবে আপনার বাসায়, হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন।